হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের আলোচনার বিষয় বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ। আফ্রিকায় উদ্ভূত চিকুনগুনিয়া একটি ভাইরাসজনিত রোগ। মার্স ভাইরাসের পূর্ণরূপ Middle East Respiratory Syndrome. Ebola নামকরণ করা হয়েছে কঙ্গোর উপনদী ইবোলার নাম অনুসারে। জাতিসংঘ পুষ্টি বিষয়ক কার্যক্রম দশক হল 2016 থেকে 2025। জিকা ভাইরাস যে মশার মাধ্যমে ছড়ায়, এডিস মশা। জিকা ভাইরাসের উৎপত্তি উগান্ডায়। সার্কভুক্ত দেশের মধ্যে HIV ভাইরাসে আক্রান্ত দেশ ভারত। HIV virus আক্রান্ত দেশ শীর্ষ দেশ এসওয়াতিনি। পুরুষদের গড় আয়ু বেশি আইসল্যান্ড, নারীদের গড় আয়ু বেশি জাপানে। WHO দক্ষিণ পূর্ব এশিয়াকে পোলিও মুক্ত ঘোষণা করে 27 মার্চ 2014। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তালিকায় স্বাস্থ্য সেবায় শীর্ষ দেশ ফ্রান্স, তবে সাময়িকী ল্যানসেটের মতে সুইজারল্যান্ড। বায়ু দূষণে প্রতি বছর বিশ্বে মানুষ মারা যায় প্রায় 70 লক্ষ, WHO এর প্রতিবেদন 2018। প্রথম ডেঙ্গু টিকা চালু হয় ফিলিপাইনে 4 এপ্রিল 2016। নালন্দা বিশ্ববিদ্যালয় পুনরায় কার্যক্রম শুরু করে 1 সেপ্টেম্বর 2014। প্রথম প্রতিষ্ঠিত হয় 427 খ্রিস্টাব্দে। সুপার ম্যালেরিয়া প্রথম দেখা যায় কম্বোডিয়ায়। শীর্ষ বায়ু দূষণের রাজধানী শহর নয়াদিল্লি। নবজাতক শিশুর বিশ্বে এইডস দিবস পালন করা হয় 1 ডিসেম্বর। বিশ্বে প্রথম মার্স ভাইরাস দেখা যায় সৌদি আরবে। নিপা ভাইরাস আবিষ্কার করেন doctor Soa Kwabing. The Ministry of Utmost Happiness উপন্যাসের লেখক অরুন্ধতী রায়। অর্থ, বাণিজ্য ও ব্যাংক বিমা। বাজারে আসছে ফেসবুক ডিজিটাল মুদ্রা লিব্রা।
NAFTA এর স্থলাভিষিক্ত হওয়া চুক্তি USMCA। যে দুটি দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে চীন যুক্তরাষ্ট্র। বিটকয়েনের প্রচলন করেন Satoshi Nakamoto, Japan. Cotton route এর প্রস্তাবক দেশ Bharat. Next eleven next eleven এর ধারণা দেন জিম ওনিলেব। বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ জিডিপির ভিত্তিতে যুক্তরাষ্ট্র, পিপিইর ভিত্তিতে চীন। বর্তমানে আফ্রিকার বৃহত্তম অর্থনীতির দেশ দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় নাইজেরিয়া। বর্তমানে আফ্রিকার বৃহত্তম অর্থনীতির দেশ, বর্তমানে আফ্রিকার বৃহত্তম অর্থনীতির দেশ দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় নাইজেরিয়া। শেয়ার বাজারে বিশ্বের প্রথম ইসলামিক সূচক চালু হয় বাহরাইনে। TPP চুক্তির নতুন নাম CPTPP, Comprehensive and Progressive Agreement for Trans-Pacific Partnership বা TPP 11। BRICS জোট প্রতিষ্ঠিত নতুন ব্যাংকের নাম New Development Bank, NDB। New Development ব্যাংকের সদর দপ্তর অবস্থিত সাংহাই, চীন। বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন 2019 অনুযায়ী বিশ্বে সর্বাধিক বিনিয়োগ করছে চীন। নিউ ইয়র্ক ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান মার্সার এর তথ্য মতে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর Hong Kong. Reporters without borders মতে বর্তমানে মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ নরওয়ে। ফ্রিডম হাউস মতে বর্তমানে গণমাধ্যম স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ নরওয়ে। মোবাইল ফোন ব্যবহারকারীর গ্রাহক সংখ্যায় বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ চীন। ফেয়ারফ্যাক্স মিডিয়া যে দেশভিত্তিক? অস্ট্রেলিয়া। লন্ডন থেকে সরাসরি চীনে আসা প্রথম ট্রেনটির নাম ইস্ট উইন্ড। AFP যে দেশের সংবাদ সংস্থা? ফ্রান্সের। ফক্স নিউজ চ্যানেল যে দেশভিত্তিক? যুক্তরাষ্ট্র। প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবসার বিশ্লেষক ফার্ম IHS'র বিশ্লেষণে 2014 সালে অস্ত্র। উত্তর কোরিয়া তার আলোচিত পঙ্গেরি পরমাণু পরীক্ষা কেন্দ্র রাফায়েল সম্পত্তি তাওয়াত।
মহাকাশ ও বিজ্ঞান। বিশ্বে আবিষ্কৃত মৌলিক পদার্থের সংখ্যা 118টি। প্রথম বেসরকারি মহাকাশযানের নাম ড্রাগন। সৌরশক্তি চালিত বিশ্বের প্রথম মনুষ্যবাহী বিমানের নাম সোলার ইম্পালস। Solar impulse. চীন প্রথম বৈদেশিক নৌ ঘাঁটি নির্মাণ করে জেবুতিতে। বিশ্বের প্রথম দেশ হিসেবে সম্পূর্ণভাবে রাসায়নিক বিতর্কিত স্প্রাটলি দ্বীপপুঞ্জে কংক্রিটের রানওয়ে নির্মাণ করেছে চীন। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম বিমানবাহী রণতরী টাইপ 001A। মহাকাশ ও বিজ্ঞান। বিশ্বে আবিষ্কৃত মৌলিক পদার্থের সংখ্যা 118টি। প্রথম বেসরকারি মহাকাশযানের নাম ড্রাগন। সৌরশক্তি চালিত বিশ্বের প্রথম মনুষ্যবাহী বিমানের নাম সোলার ইম্পালস। যাত্রীবাহী ড্রোন আবিষ্কার করে চীন। বিশ্বে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ চীন, দ্বিতীয় যুক্তরাষ্ট্র। মালালা 3162001 হল গ্রহাণু। ইসরো একসাথে 104টি কৃত্রিম স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করে রেকর্ড করে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো। সম্প্রতি আইনস্টাইনের যে তত্ত্বটি সত্যতার প্রমাণ মিলেছে মহাকর্ষীয় তরঙ্গ। সাম্প্রতিক তথ্য। 2018 সালের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য বিষয় প্লাস্টিক দূষণকে পরাজিত করে। 2022 সালের ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কাতার। বিশ্বের মানুষের বর্তমান গড় আয়ু কত বছর? ফোর্বস ম্যাগাজিনের রিপোর্ট মতে 2018 সালে বিশ্বের শীর্ষ ক্ষমতাধর ছিলেন চীনের president Xi Jinping. Doing business report 2019-এর শীর্ষ সূচক। অলিম্পিকের ইতিহাসে সবচেয়ে বেশি স্বর্ণপদক। মার্স ভাইরাসের পূর্ণরূপ Middle East Respiratory Syndrome. Ebola নামকরণ করা হয়েছে কঙ্গোর উপনদী ইবোলার নাম অনুসারে। জাতিসংঘ পুষ্টি বিষয়ক কার্যক্রম দশক হল 2016 থেকে 2025। জিকা ভাইরাস যে মশার মাধ্যমে ছড়ায় এডিস মশা। জিকা ভাইরাসের উৎপত্তি উগান্ডায়। সার্কভুক্ত দেশের মধ্যে HIV ভাইরাসে আক্রান্ত দেশ ভারত।
এই।